নাহলে ডক্টর ইউনূস বুড়া বেড়ার মারে কবর থেকে তুললে কুত্তা দিয়ে সোদাইতে সোদাইতে বোদা ফাটাই বানাবো। খানকির ফলার আমি গাড়ি দিতে চাই না। অশিক্ষিত মূর্খ ছোট লোক রাজাকারের গোষ্ঠীরা কি খবর? বাংলাদেশে নব্য রাজাকারের সংখ্যা বেড়ে গেছে, কারণ বুড়া রাজাকার দেশ চালাচ্ছে, চালাইতে তো পারছে না, বানি জবরদখল করে বসে আছে। অনেকগুলো পুলিশ একটি ইয়াং যুবককে হেলমেট পরিয়ে নিয়ে যাচ্ছে কারাগারে। তার অপরাধ, সে বলেছে প্রয়োজন বোধে মানুষের কাছ থেকে টাকা তুলে, চাঁদা তুলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে। সেজন্যই যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। স্বাধীন হয়নি, মানে বাঙালিরা স্বাধীনতা পছন্দ করে না, তারা গোলামের জাত, অশিক্ষিত মূর্খ ছোট লোকের বংশধর, গোলামি করতে ভালোবাসে। গোলামরা কি স্বাধীনতা পছন্দ করে? তাই গোলামি করাটা কি পছন্দ করে? এই ছেলেকে যারা এখন আমি দেখলাম অ্যারেস্ট করেছো, কোথায় করেছো ডিটেল জানি না, তাকে দ্রুত বেগে ছেড়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। নাহলে ডক্টর ইউনূস বুড়া বেড়ার মারে কবর থেকে তুললে কুত্তা দিয়ে সোদাইতে সোদাইতে বোদা ফাটাই বানাবো। খানকির ফলার আমি গাড়ি দিতে চাই না। যেই ব্যবসার ফলে এই গত চার পাঁচ দিন থেকে শুরু করছে, আমি নাকি মরে গেছে, সেফুদা মরে গেছে, এইসব বলেছে, এইসব মিথ্যা প্রপাগান্ডা করছে এইসব রাজাকারের চোদারা, ধর্ম ব্যবসায়ী, ভণ্ড ভণ্ড মুসলমান, ইসলামের শত্রু, জাতির শত্রু, নবীর শত্রু, মানবতার শত্রু, স্বাধীনতার শত্রু, মহান মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি রাজাকার আলবদর আল শামস, এক কথায় আমরা তাদের রাজাকার বলি।